নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই তো এখন আমরা দক্ষিণেশ্বরে ঘুরতে এসেছিলাম। এখানে মাকে পুজো দিয়ে সুন্দরভাবে মাকে দর্শন করে এখন যাচ্ছি হচ্ছে আদ্যা মায়ের মন্দিরে। তো এখানে মন্দিরের বাইরে অনেক অটো টোটো পাওয়া যায়, প্রায় 10 থেকে 15 মিনিট লাগে। তো এই যে সবাই মিলে আমরা চলে এসেছি আদ্যা মায়ের মন্দিরে। ভিতরটা ভারী সুন্দর, কিন্তু এখানে মায়ের মন্দির সব সময়ের জন্যে খোলা থাকে না। মন্দির খোলার সময় হলো সকাল 7টা থেকে 8টা পর্যন্ত, আর সন্ধেবেলা 6টা থেকে 7টা পর্যন্ত। তো ব্যাস 1 ঘন্টা করেই টাইম। যদি টাইমটা একটু বেশি হতো কিংবা 4টে থেকে 6টা পর্যন্ত হতো তাহলে হয়তো ভালো হতো। তো সবাই ঘুরতে পেতাম, দেখতেও পেতাম মায়ের মূর্তি। তো এই যে মন্দিরটা সাদা রঙের পাথরের, ভারী সুন্দর দেখতে। তো এখানে বাইরেতেই একটু ঘোরাফেরা করে নিলাম, কারণ ভিতরে তো প্রবেশ করা যাবে না, আর মন্দিরও যেহেতু খোলা নেই, তাই মন খারাপ না করে এখন আমরা সকলে মিলে সকলের কুপন কেটে চলে গেলাম ভোগ খেতে। তবে হ্যাঁ, ছোট বাচ্চাদের এখানে ভোগের কুপন লাগে না, যেমন আমার সোনুর লাগেনি। তো এখানে এই যে স্টিলের বেঞ্চ পাতা রয়েছে আর বসার সিট, তো এখানেই সবাই ভালোভাবে বসে ভোগ গ্রহণ করতে পারবে। তো ছেলে কিংবা মেয়ে কারোর জন্য আলাদা আলাদা করে লাইন নয়, সবাই একসাথে বসেই এখানে ভোগ গ্রহণ করতে পারবে। তো এই যে ভারী সুন্দর জায়গাটা, আর অনেকটাই বড়, বেশ খোলামেলা। তো প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছিল বাসন্তী পোলাও আর হচ্ছে ওটা বেগুনি। তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই সুন্দর। ফের দিয়ে গেল আমাদেরকে ভাত আর বাঁধাকপির তরকারি, তারপরে দিল হচ্ছে খিচুড়ি আর শাক, তারপরে দিয়েছিল পায়েস আর চাটনি। তো রান্না খুব সুন্দর ছিল, আর ভোগ যেহেতু ঠাকুরের, ভারী সুন্দর লাগছিল খেতে। তো এই যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাগানের দিকে এলাম একটু। তো বাগানেতে নানান রকমের জবা ফুলের গাছ লাগানো রয়েছে, তো দেখছিলাম কয় রকমের জবা গাছ রয়েছে এখানে। তো আর একটা শিব ঠাকুরের মন্দিরও রয়েছে, ছোট মতো কিন্তু বেশ সুন্দর। তো এই যে আর একবার দেখিয়ে দিলাম মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা, কিন্তু আফসোস ভেতরে প্রবেশ করতে দেয় না। তো যাই হোক, এখানটা ঘোরাফেরা করে বসার জায়গা ছিল, অনেকক্ষণ বসে রেস্ট করে তার বাদে আমরা চলে গেলাম বাড়ির জন্যে অটো ধরতে।
তো এখানে কে কীরকমভাবে এসেছেন, ভোগ গ্রহণ করেছেন কিনা কিংবা মায়ের মূর্তি দর্শন করেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বাইরের দিকটা। তো আমরা চলে এলাম এখন টোটো ধরতে। তো এই যে টোটো ধরে আমরা এখন যাচ্ছি হচ্ছে স্টেশনে। আজকের সারাটা দিন বেশ ভালোই কাটলো ঘোরাফেরা করে, যেহেতু আর কয়েকটা দিনই রয়ে গেছে আমাদের ফিরতে। তো এই যে আমরা এখন বাড়ির কাছে স্টেশনে চলে এসেছি। তো এখানে মা আর আমরা দু বোনে মিলে গল্প করছিলাম। তো যাই হোক, তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।